আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পার্টি ওয়্যার ঈদের আরও একটি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা দেখতে খুবই সুন্দর এবং হচ্ছে প্রাইসটাও অনেক রিজনেবল। চারটি ডিফারেন্ট কালারে আপনারা পেয়ে যাবেন। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে মোস্ট বিউটিফুল হোয়াইট কালারটা দিয়ে স্টার্ট করবো। অল ওভার কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে লাক্সারি শিফনের ভিতরে। এবং এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। একদমই হচ্ছে নিশ্চিন্তে আমাদের এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এগুলো 4 পিসের একটি কালেকশন, আর এগুলো হচ্ছে ইন্সপিরেশন ভার্সন, এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, টোটালি কামিজের মধ্যে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখেন কাজের ফিনিশিং কি মাশাআল্লাহ, এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে কাজ করা আছে। দেখেন হোয়াইট, একদম হচ্ছে সাদা পরি লাগবে যখন এই ড্রেসটা পরবেন। 4 পিসের একটি কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার সামনে প্যানেল দেওয়া আছে। আর এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা স্যান্টনের ভিতরে পাচ্ছেন। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটাও খুবই সুন্দর। এই যে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে, এত চমৎকার। এই ড্রেসগুলির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 2450 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত অর্ডার করতে হবে। এগুলো আমাদের কাছে স্টকগুলি একদমই লিমিটেড আছে। সো এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা। প্রত্যেকটি কালার সুন্দর, প্রত্যেকটি কালারই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি এক এক করে প্রত্যেকটি কালারই ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 2450 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এই কালারটা দেখেন, অলিভ কালারের ভিতরে এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচে গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্লাস এখানে কিন্তু টার্সেল করা আছে, দেখেন এখানে টার্সেল করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার। লাস্ট হচ্ছে আরেকটি যে কালার আছে সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্লাস এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে এবং যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা আর যে ওড়নাটা আছে, এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে এখন শুধু নিয়ে নেবেন, কারণ যে প্রাইজে দিচ্ছি এটা একটা গিফট প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। মাত্র 2450 টাকাতে আপনারা এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো এটা হচ্ছে আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে ধরে দেখাচ্ছি আসলে যে আউটফিটটা আছে সেটা আপনারা কেমন পেতে পারেন। তো এই যে দেখেন এটা হচ্ছে আউটফিটটা, এত লাক্সারি একটি লুক আপনি পাবেন এই ড্রেসের মধ্যে। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র হচ্ছে 2450 টাকা।
সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।